হ্যালো।
কে জামান, কেন ঘুমাইতেছিস কে?
আচ্ছা বের ক, এত সকালে ফোন দিছিস কে? রাতে ঘুমা নাই।
কালকে সারা রাত আমার একটু ঘুমায় নেই, সারা রাত তুই একই কথা মনে হয়েছে।
কোন কথা?
ওই যে আমার গালি গালাজ করছে না,
ও তোরা যে বান্দির পুত কইছে, আসলে তুইতো বান্দির পুতি,
তুই কি তুই বান্দির পুত না?
আমিও বান্দির পুত, দুই বান্দির পুতে মিলে কি কিছু জানা আছে, এক বান্দির পুত।
আমি গোডাউনে যাব, যাই হারাম জায়গায় ধরবো। তুই যাবি আমার লগে?
নাস্তা খাইছ?
চল নাস্তা করে গোডাউনে যাবো।
I am coming.
আচ্ছা ঠিক আছে, আয়।
কি দে দাঁত মাজো?
আম পাতা দে,
আমরা তুই বলদ নি বেটা, বিদেশ আইসটা মানিজ্জত নাই বেটা, তোর বিরাট বরস নাই?
আমার তো বিরাস নাই।
নাই, আমার আমার ব্যাগের পকেটে একটা অতিরিক্ত আছে, যা নতুন আছে, যা আমরা যা বলদামি করছে যা।
তোমার কি নতুন আছে?
সেটা বলদ না, আম পাতা দিয়ে দাঁত মাজা শুরু করছে, চিন্তা করো। কি কুলি করবি? কি দিয়ে দাঁত মাজা? আম পাতা দিয়ে না? হালা
হ্যালো ওকে
বাস আমরা বিদেশ আইসিস বেটা, বিরাট বরস নাই তোর? হালা হালা মোর ব্যাগের পকেটে যাই দেখ বিরাস আছে, পুরান বিরাস, খালি পানি দিয়ে একটু সিদ্ধ করে নেবি, ঠিক আছে? যা আমি কুলি করে যা যা।
দাদা তুমি এখানে
এই সামনে তুই উঠছো গা, যা ঘুমাই থাক যা।
কামে যাবো না? তুমি কামে যাবে না?
দূর তোর কি কামে তুই, যা ঘুমা।
জনাল কই? জনাল কামে যাবো না?
এই সামনে জয়নাল দিয়ে তোর কোনো দরকার আছে বেটা? হারা রাত্রি আলো জলো কইছে দেই এদিকে দি, যা ঘুমাই থাক যা।
আরে ঘুমাই থাকলে কামের ক্ষতি হবে না, কামে যাওয়া লাগবে না, কি কও তুমি?
চাইনিজরা তোরে মারিয়ে আধা মারা করছে না, মুই গলা এখন মারিয়ে ফুল মারা করবো।
দাদা দাদা তুমি কাল রাতে গানটা গাইছিলে না?
গেছিলাম,
গানটা অনেক ভালো লাগছিল, তো এবার কথা মনে হয়েছে আমার।
বেশি ভালো থাকছে। সে কোন চাঁদ রূপসী, জাদুঘরা মুখের হাসি, আউলা কেশি সর্বনাশী, পাগল করেছে আমারে পাগল করেছে। সে কোন চাঁদ রূপসী, জাদুঘরা মুখের হাসি, আউলা কেশি সর্বনাশী, পাগল করেছে আমারে পাগল করেছে। সে কোন
দাদা থামলা কে?
হুম
গাও না গানটা।
না এই যে গামো না, যা পরে গামো না, যা হই থাক, যা যা যা। জীবন করলে দান হইতাম বড়ই ভাগ্যমান, ওরে আমির উদ্দিন জাত কুলমান ভুলিয়া গেছে আমার পাগল করেছে। সে কোন চাঁদ রূপসী, জাদুঘরে মুখের হাসি।